আজকে অনেকদিন পর একটা নতুন রান্নার recipe নিয়ে চলে এলাম, badhakopir jhol। সত্যি নামটা যেন সার্থক হবে আজ। প্রথমেই ছোট সাইজের বাঁধাকপি নিয়ে ঠিক এরকম ভাবে কেটে তারপর সুতোর সাহায্যে বেঁধে নিতে হবে। কি এবার তো বাঁধাকপির নাম সার্থক হলো। আর তারপর গরম জলে লবণ দিয়ে এই বাঁধাকপিগুলোকে হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তারপর সেদ্ধ করা বাঁধাকপিগুলোকে এরকম তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাঁধাকপির ঝোলের জন্য একটা পেস্ট বানিয়ে নেওয়া হলো। আর এই দেখো বাঁধাকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে সম্বার দিয়ে এবার ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। তারপর একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। এখানে পেস্টের মধ্যে আবারও নুন হলুদ দেওয়া হলো। মশলার যে পেস্টটা করা হয়েছে সেটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে পাকা লঙ্কা, পাকা টমেটো আর জিরে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এখানে দেখো মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এখানে প্রয়োজনে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। আর মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিতে হবে। তারপর ঝোলটা ফুটলেই ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি badhakopir jhol।